চুরুমিন ফারহানা আপনাকে দিয়ে শুরু করি আগামিকাল স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিচ্ছেন আপনি বিএনপির সাথে তাহলে আসলে আপনার এখন সম্পর্ক কি এবং কেমন বিএনপি আমারই রাজনৈতিক দল এখান থেকে আমার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল বিএনপি সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের জন্য গত 17 বছর আমি মাঠে ডিজিটাল মাঠে এবং মিডিয়াতে এবং সংসদে নিরবচ্ছিন্ন ভাবে কাজ করেছি সুতরাং এই দলটির প্রতি আমার ভালোবাসা এই দলটির আদর্শের প্রতি আমার শ্রদ্ধা অতীতে যেমন ছিল এখনো সেরকম আছে দল একটি বৃহৎ সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুতরাং এত বড় একটি সংগঠন 17 বছর পর নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। এই 17 বছরে দলটির সঙ্গে অন্যান্য অনেকগুলো দলকে কাজ করতে হয়েছে তারা কাজ করেছে একটা গণতান্ত্রিক সংগ্রামে যে দীর্ঘ লড়াই এই লড়াইয়ে অন্যান্য দলগুলো বিএনপিকে সঙ্গে ছিল বিএনপির নেতাকর্মীদের সঙ্গে ছিল এবং তারাও অনেকে মামলা হামলা শিকার হয়েছে তো এই নির্বাচনটাকে ঘিরে যে শরিক দলগুলো বিএনপির সঙ্গে এত বছর ছিল তাদেরও কিছু প্রত্যাশা আছে সেই প্রত্যাশা থেকেই কিন্তু অন্য শরিক যে দলগুলো তাদের কাউকে কাউকে বিএনপি আসন সমঝোতায় গেছে আসন ছেড়ে দিয়েছে এখন মানে ফর্চুনেটলি ও আনফর্চুনেটলি আমার আসনটাও সেই শরিক আসনের মধ্যেই একটা বাট আমার নিজের এলাকায় তো আমার একটা রাজনীতি আছে দীর্ঘ বছরের মধ্যে আমি বছর এই এই এলাকায় কাজ করেছি সালে আমার বাবা এলাকা থেকে স্বতন্ত্র নির্বাচিত হয়েছিল এবং সেই নির্বাচনটি আমার পরিবারের জন্য একটি দুঃখজনক ইতিহাস আমার বাবা নির্বাচিত হওয়া সত্ত্বেও সেখান থেকে তাহের উদ্দিন ঠাকুরকে পরের দিন বিজয়ী ঘোষণা করা হয় আগের দিন বাবাকে বিজয়ী ঘোষণা করা হয় আনঅফিসিয়ালি এবং বেসরকারি ভাবে পরের দিন সরকারি ভাবে উদ্দিন ঠাকুরকে বিজয়ী ঘোষণা করে তো এই আসরটির সাথে আসলে আমাদের পারিবারিক একটা ইমোশন ওতপ্রোত ভাবে জড়িত কিন্তু এবং আমার আমার আজকে যে অবস্থান সেটার পেছনে আমার এলাকার হাজার হাজার নেতা শ্রম ঘাম এবং তাদের যেই মানে অর্থ সেটাও কিন্তু তারা লগ্নি করেছে গত দশ বছর আমার পেছনে তো আমি তো তাদেরকে ফেলে দিয়ে চলে যেতে পারি না তারা যখন আমার কাছে এসে বলে আপা আমাদের একটাই চাওয়া ইলেকশন করতেই হবে আমার তো কর্মীদেরকেও আমি ভালোবাসি সুতরাং আমার দলের নেতা নেতাকর্মীরা যখন আমাকে বলে আপনার স্বতন্ত্র মনোনয়নপত্র কিন্তু তারা কিনেছে ভেরি ইন্টারেস্টিং আমার মনোনয়নপত্র আমি কিনিনি এই টাকা আমি দেয়নি তারা কিনেছে তো তারা যখন এটা আমার জন্য কেনে আমি তো দশ বছর পরে তাদেরকে বলতে পারি না আই এম সরি আপনি যেমন ইমোশনাল কথা বলেন আবেগের জায়গার কথা বলেন অনেকেই কিন্তু অন্য দল থেকে পদত্যাগ করে এসে বিএনপিতে লড়ছেন ধানের শীষ প্রতীকের জন্য আর আপনি আপনার ঘরের ধানের শীষ ফেলে আপনি হাস মার্কায় লড়বেন বলে খবরটা শোনা যাচ্ছে মানে ওখানেও তো এক ধরনের ইমোশন নিশ্চয়ই আপনার কাজ করে দেখুন আমার ইমোশন যদি নাই থাকতো তাহলে তো আর সতেরো বছর জীবন বাজি রেখে আমি লড়াই করতে পারতাম না তাই না দেখুন আজকে আমার নেতা কর্মীরা শুনি যে আমরা যখন খালে বিলে লুকায় থাকতাম আমরা আপনার কথাটা শুনতাম যে আপনি আপা কি বলছে আপনি বিএনপিটাকে ধরে রেখেছিলেন তো এত বড় একটা ঝুঁকি আমি নিয়েছি যদি আমার ইমোশন কাজ না করত শুধু ক্যালকুলেশন কাজ করত। তাহলে তো আমি অনেকের মতো বিদেশি ফোন নাম্বার দিতাম ফোন বন্ধ রাখতাম হয়তো অন্য দেশেও চলে যেতাম কোনো সেটা তো একটা ইমোশন না থাকলে আপনি রাজনীতিবিদ হতে পারবেন না অনেকে বলে রাজনীতিতে ইমোশন কাজ করে না আবেগ চলে না আমি মনে করি আবেগ ছাড়া রাজনীতি হয় না যদি আপনি আবেগ ছাড়া রাজনীতি করতে আসেন তাহলে আপনি ব্যবসা করতে বসেছেন রাজনীতিটার আমার পরিবারে ব্যবসা না আমার পরিবারে এটা ভালোবাসা বিশ্বাস এবং আস্থার একটা নাম রাজনীতি তো আমার পক্ষে আবেগ বাদ দিয়ে ব্যবসা করা সম্ভব আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দেশের বাইরে ছিলেন তখন একটা বিষয় ছিল যে লং ডিস্টেন্স একটা রিলেশনশিপ ছিল আপনাদের কর্মীদের সাথে আপনাদের নেতা কর্মীদের সঙ্গে কিন্তু এখন তো তিনি দেশে এসছেন আপনার যে আবেগের কথা বলছেন আপনার কর্মীদের যে আবেগের কথা বলছেন তার সঙ্গে সরাসরি দেখা করে কি আসলে আপনি এই যদি বলি সমস্যা বা সম্ভাবনা সেটা কোনো কোনো ধরনের আপনি করেছেন উনি তো মাত্র দেশে এসছেন এবং আমি নিশ্চিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনি দীর্ঘ সতেরো বছর অত্যন্ত দক্ষতার সঙ্গে দূরে থেকেও দলকে ঐক্যবদ্ধ রেখেছেন সুসংগঠিত রেখেছেন দলের রেখেছেন সুতরাং প্রত্যেকটা আসনের নিশ্চয়ই ওনার সার্বিক তথ্য এবং খবর ওনার কাছে আছে তারপরেও যদি উনি কোথাও বাধ্য হন চোখকে দিতে বা কোনো আসনে সমঝোতা করতে সেটা আমাদেরকে মেনে নিতে হবে এবং সেটা আমরা বুঝতে হবে যে উনি নিশ্চয়ই বাধ্য হয়ে এসে করতেন জি আজকের রাজনীতিতে আজকের দিনে যদি বলেন রাজনীতিতে সবচেয়ে বড় খবর হচ্ছে জামায়াতের যে জোট সেই জোটে এনসিপি যুক্ত হয়েছে নির্বাচনী জোট করেছে তারা সেটির বিষয়ে একজন রাজনীতিবিদ হিসেবে আপনার প্রতিক্রিয়া কি খুশি বেজার অথবা কোনোটাই না না দেখুন আমরা তো একটা বিষয় দেখেছি যে এনপি বলেন আম তারপরে আপ পার্টি বলেন কিংবা আপনি টু বি আরেকটা যেটা তৈরি হয়েছে আপনার টিএড যেটা কোয়াদভাইসটা কোয়াদদের যে পার্টিটা হ্যাঁ এই সবগুলোই কিন্তু হেভি পার্টি এই সবগুলোই কিন্তু জামাতের ছোট ছোট একটা মানে সফট জামাত আরেকটু পরিশীলিত জামাত আরেকটু মডার্ন জামাত এইভাবেই তারা কাজ করেছে তো আমি কিন্তু খুব একটা অবাক হইনি আজকে আমি তাসনুবা জাবিনের একটা স্টেটাস পত্রিকা এসছে সেটা পড়ছিলাম উনি এক ধরনের প্রচারিত বোধ করেছেন বলে আমার মনে হয়েছে তো সেখান থেকে আমার ধারণা হয়েছে হয়তো হয়তো এনসিপির সকলেই এই বিষয়টির ব্যাপারে সম্যক অবগত ছিলেন তেমনটি নাও হতে পারে আর রাজনীতিতে তো আসলে অনেকেই বলেন শেষ কথা বলে কিছু নাই তো আমরা তো দেখলাম যে শুধু এনসিপি জামাতি নয় আমরা দেখলাম যে কর্নেল ওলি যিনি একসময় বিএনপি ছেড়েছিলেন কারণ বিএনপি জামাতের সঙ্গে জোট করেছে তিনিও কিন্তু আজকে জামাতের আমিরের সঙ্গে বসে মিটিং করেছেন এবং আমরা দেখলাম যে একটা জোটও বোধ হয় হতে যাচ্ছে তো পলিটিক্স আসলে সেই অর্থে শেষ কথা বলে কিছু হয়তো বানাই জি